হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের নতুন ব্লগে তোমাকে সবাই স্বাগত। তো বন্ধুরা, প্রথমেই তোমারে দেখাইলাম, মানে তোমাকে দেখাইলাম যে হসপাতা ধুয়ে পাড়ার উপরে রেখে দিছে। দেখো, এই যে আমার মেয়েটা এখন হসপাতা বাট পরে গেছে। আগো না না, মেয়া কোথায় পুলা। তারপরে দেখো মায়ের কাম দেহে মায়ের একটু কষ্ট দূর করতে গেছিলো। তা যাই হোক বন্ধুরা, রাতেই ডোনাকছে, এখন আমি এই বাইরে নেবে নাচছি। তার দেখো বন্ধুরা, হসপাতা বাটা কিন্তু এই যে আমার হয়ে গেছে। আর দেখো কইটাই একটু দানা আডা ছিল, আডাটাও বন্ধুরা শেষ হয়ে গেছে। এখন একটুকু আডা দিয়ে কি করুম ভাবলাম বেলা রুটি বানাবো, কিন্তু না, বেলা রুটি বানাইলে তো বন্ধুরা আবার বেলার নিকে আবার একটু দানা আডা থুই দেওয়া লাগবে। একটু দানা আডা তার মধ্যে যদি থুয়ে দিই তাহলে খামু কি? তো যাই হোক বন্ধুরা, এই যে একটু দানা আডা ছিল, এখন এই যে গুলাই নেবেন আছে আমি। দেখো এখন বানাবো আমি গুলা রুটি। তারপর দেখো আডাটারে কিন্তু খুব সুন্দরভাবে আডা আডা করে মাখাই নিলাম। আর এই যে দেখো পোলাটাই আবার কড়াইতে হাত দিছে গরম কড়াইতে। তারপর দেখো কড়াই তাইতে গেছে, ওর ওর ওরে দোষ আইসে গেছে ক্যামেরাটা একটু ধইরে দে, আর দরবার যাই এই যে তুলো তুলো লাগাইছে। আর দেখো বন্ধুরা কড়াইটা কিন্তু তাইতে গেছে। তারপরে দেখো তেল নুন ছাড়াই কিন্তু এই যে মানে তেল ছাড়াই কিন্তু এই যে আমি কড়াইতে দিয়ে দিছি। এই যে দেখছো দোসা, এটা হচ্ছে আমাকে বাঙালির দোসা বন্ধুরা। তারপর দেখো হয়ে গেলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আইস দেখে কাকিমা তুমি কি দোসা বানাইছো? আমি কি হ, দোসা মুসা আবার কি, এডি আমাকে দোসা। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে একবার উঠাই দিচ্ছে, এই যে আবার আরেকবার দিয়ে দিলাম। আর দেখো খুব সুন্দর করে দিতে, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে এক মিনিটেই হয়ে যাবে বন্ধুরা, বেশি সময় লাগে না। আবার বেলা রুটি করতে গেলে বেলো এই করো সেই করো নানান ঝামেলা। তো যাই হোক বন্ধুরা, ওই নিকে ঝটকাটে বানাই দিলাম। আর এইদিকে দেখো আমার এই যে পোলাটাই খাইতে বসে গেছে হসপাতা বাটা দিয়ে, ও সেই হয়েছে সেই হয়েছে। ওর কথা শুনে আমি বললাম তুই উঠ, আমি একটু খাইয়ে দেখি। তারপরে আমিও দুইবার খাইয়ে নিলাম ওর সিহারে উড়াইয়া ওরে, ও আমিও কই সেই হয়েছে সেই হয়েছে। তারপরে দেখো বন্ধুরা, এই যে হসপাতা বাটা দিয়ে দেখো কত কিছু না খাওয়া যায়। এক থালা ভাত নিয়ে নিছি দেখো, তিন মায় বেড়া এখন খামু ভাত কটারে। তারপর দেখো এই যে সুন্দর করে ভাত কটা মাহানি মানে স্যার ওই যে আমার বড্ডা দেখো না বন্ধুরা, এই জায়গাটা এখন ঘরের মধ্যে নিয়ে আইসে ওই যে ওনার কার্টুন বানাই না ইগুনে। তারপরে দেখো এই যে পোলাটারে খাওয়াই দিলাম, আর আগে এক গরস কিন্তু আমি আগে টেস্ট করে নিলাম। আর ওই যে আমার কুট্টি পোলাটা এই যে খাওয়া নিয়ে ভেজাল করে রে বাবা রে বাবা, আমার আর বালঠে না। বন্ধুরা তোমাকে বাড়িও কি পোলাপানগুলো এই যে এমন করে? আমার পোলাপান দুটো তো একেবারে বিরক্তি করে, কি আর কম, মাঝে মাঝে একেবারে অধৈর্য হয়ে যাই আমি। আবার মাঝে মাঝে মনটারে বুঝতেই যে না কি আর করুম, পোলাপান তো খাওয়ানোই লাগবে নিয়ারা মেয়েরা কইরে। তো যাই হোক বন্ধুরা, এই যে খাওয়াই দিলাম, ওগো খাওয়াইতে খাওয়াইতে আমার আর বালছে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাকে কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে না তোমাকে তারপর পরের ভিডিও।